বগুড়ায় ডিপ ফ্রিজ থেকে নারীর মরদেহ উদ্ধারের চাঞ্চল্যকর ঘটনায় তদন্তে নতুন তথ্য পেয়েছে পুলিশ। এ বিষয়ে আরো জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী মেহেরুল সুজন। সুজন, খুনি হিসেবে ছেলের নাম এসেছিল প্রথমে বলেছিল পুলিশ, তদন্তে নতুন কি তথ্য এসেছে আপনাদের সামনে আমাদেরকে জানাবেন।
সোহা ঠিকই বলেছেন, বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার যে গৃহবধূ উম্মে সালমা, তার হত্যাকাণ্ডের যে ঘটনাটি সেটি কিন্তু নতুন মোড় নিয়েছে আজকে সকাল থেকেই। এবং আমরা যেটি এখন পর্যন্ত যে খবরটি পেয়েছি, আমরা দুপচাঁচিয়া থানা পুলিশ তারা আমাদেরকে যে তথ্যটি জানিয়েছে যে এই ঘটনায় যেখানে র্যাব দেও না ফিড পড়ে গেছে, ফিড দিব আবার
পড়ে গেছে ভাই, ভাই ঠিক পড়ে গেছে। সাথে সাথেই দিছি আমি।
Hello hello.
আমি শুনতে